আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বারোতম পর্বে যবরের মাশক শিখব ইনশা আল্লাহ। যবর দিয়ে শব্দ, যেমন বা জবর বা, কফ জবর অ, র জবর র, কি হলো? বাকর। তারপরে ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা। দ্বিতীয় নম্বরে আমরা চলে আসি, দ্বিতীয় নম্বর লাইনে কফ জবর অ, মিম জবর মা, র জবর র, ক মা র। কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফার। তারপরে হচ্ছে কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। নুন জবর না, সদ জবর স, র জবর র, নাসর। হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসার। মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দাখলা। জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ। নুন জবর না, র জবর র, র জবর র, নাযর। প্রিয় শিক্ষার্থী, দিনী ভাই বোনরা, কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন ইনশাআল্লাহ।